নমস্কার। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ঘোড়ামারা দ্বীপবাসীর পক্ষ থেকে আবেদন। ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত একটা ছোট গ্রাম পঞ্চায়েত পশ্চিমবঙ্গের মধ্যে। এই দ্বীপের ভাঙন যেভাবে চলছে, আগামী দিনে এই দ্বীপটা নিশ্চিহ্ন হওয়ার পথে। সেই জায়গায় দাঁড়িয়ে আবেদন করছি যে আমাদের যে দ্বীপের ভাঙন চলছে, সেই দ্বীপের ভাঙনকে রোধ করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে আমাদের দ্বীপবাসীর পক্ষ থেকে আবেদন করছি। কারণ আমরা খুব অসহায়ভাবে ওই দ্বীপের মধ্যে বসবাস করি। কারণ দুর্যোগ হলে আমরা খুব ভয়েই থাকি, কিন্তু দ্বীপ ছেড়ে আমাদের এলাকার মানুষজন বাইরে আসার খুব একটা আগ্রহ দেখায় না। ওই সময়ে আমাদের ওখানে সাইক্লোন সেন্টারের ব্যবস্থা হয়েছে, ওখানেই মানুষজন আশ্রয় নেয়। কিন্তু যাতে করে এই দ্বীপের ভাঙনটাকে রোধ করা যায়, সেইটুকু ব্যবস্থা নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।